আসসালামু আলাইকুম, I am Sabbir. You are welcome to Pabel's English Care. Today I am going to share with you an interesting spoken rule. When should I? Dear friends, are you ready?
Yes, we are ready.
তো গত ক্লাসে হচ্ছে আমার ফ্রেন্ড আবির সে কেন দিয়ে করে গিয়েছিল যে আমাদের কেন করা উচিত, কেন শেখানো উচিত, কেন জানা উচিত। তো আজকের ক্লাসে হচ্ছে আমি হোয়েন দ্বারা সেটাকে করে দেখাবো যে আমাদের কখন শেখা উচিত, কখন করা উচিত। তোমরা কি সবাই আমার সাথে প্রস্তুত?
Yes.
Let's go. আমার কখন করা উচিত?
When should I do?
আমার কখন শেখা উচিত?
When should I learn?
আমার কখন শেখানো উচিত?
When should I teach?
আমার কখন জানা উচিত?
When should I know?
আমার কখন পড়া উচিত?
When should I read?
আমার কখন লেখা উচিত?
When should I write?
আমার কখন দেখা উচিত?
When should I see?
আমার কখন কেনা উচিত?
When should I buy?
আমার কখন বিক্রয় করা উচিত?
When should I sell?
আমার কখন বোঝা উচিত?
When should I understand?
আমার কখন শোনা উচিত?
When should I listen?
আমার কখন রান্না করা উচিত?
When should I cook?
তো এইভাবেই পার্সন পরিবর্তন করে এবং ভার্ব পরিবর্তন করে হচ্ছে আমরা দৈনন্দিন জীবনে আরো অসংখ্য সেন্টেন্স তৈরি করতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে ইনশাল্লাহ আবারও। পাবেল ইংলিশ কেয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ।